করে মনে হয় ছাপ্পা মারতে পারবে না, ওখানে মনে হয় নরেন চক্রবর্তী নাই, ওখানে মনে হয় বিধান উপাধ্যায় নাই, ছাপ্পা ছাড়া আছে নাকি? দুর্গাপুর কর্পোরেশনের ভোট হয়েছিল 17 সালে, অনুব্রত মন্ডল আর অরূপ খাঁরা এসে লুট করেছিল, মনে নেই আপনাদের?
আমার কোশ্চেন আছে।
দুর্গাপুর কর্পোরেশনে ভোট দিতে দেয়, দিয়েছে? পঞ্চায়েত ভোট হয়, কর্পোরেশনে ভোট হয়, পৌরসভার ভোট হয়, ফ্যামিলি নিয়ে যান না ভোট দিতে? বলে হ্যাঁ জ্যাঠামশাই ভোট হয়ে গেছে, যান বাড়িতে যান, ছুটি কাটান।
দাদা, শাসক দল বলছে যে কয়লা বালি নিয়ে ইডি সিবিআই আবার ইলেকশন আসছে, আবার নাচ হবে, এটা একটা নাটক হচ্ছে, এখনো কোনো রেজাল্ট পাওয়া যায়নি।
কি রেজাল্ট পাওয়া যায়?
শাসক দল বলছে কয়লা বালি নিয়ে ইডি সিবিআই যা হচ্ছে এটা কিছুই হয় না।
আপনার এখানে জসিমউদ্দিন না কে বড় একটা ঠিকাদার আছে, তার সব অ্যাকাউন্ট IT freeze করে রেখেছে, খোঁজ আছে আপনাদের কাছে? মলয় ঘটকের পিএ শঙ্কর, মলয় ঘটক কতবার ঘুরে এসেছে ওখান থেকে? আপনারা জানেন কেষ্ট 2 বছর জেল খেটেছে, কেষ্টর কোনো অ্যাকাউন্ট অপারেট হতে পারছে না, তার সব প্রপার্টি, তার সিকিউরিটি সব প্রপার্টি অ্যাটাচমেন্ট করেছে সিবিআই ইডি। আপনারা খোঁজ রাখেন, ওরা বাইরে দেখাতে হয় ওদেরকে, নইলে যে কটা লোক এখন ঘুরে বেড়াচ্ছে সে কটা লোককেও পাবে না চাঙ্গা রাখার জন্য।
দাদা দাদা
কয়লাকাণ্ডে বিনয় মিশ্রকে পারলো না, কয়লাকাণ্ডে বিনয় মিশ্রকে ইডি বা সিবিআই কেউ এখনো আনতে পারলো না, বিদেশে যে
শুভেন্দু দা,
না না, ও যে দেশে পালিয়েছে জায়গায় তো অরক্ষিত আছে বর্ডার। ভানুয়াতুতে যে তাদের আইন আছে, সে আইনের সুযোগটা সে নিচ্ছে, আইনের সুযোগটা সে নিচ্ছে, কিন্তু এটা অনন্তকাল হবে না।
তুই প্রশ্নের কাছ থেকে নিয়ে কোশ্চেনটা করতে হবে।
কানাডা দেখছেন তো, মোদিজি এখন দেশের নেতা নয়, বিশ্ব নেতা। কানাডাতে দেখলেন তো ভারত বিরোধী প্রধানমন্ত্রীর হাল কি হলো, দেখলেন তো আমেরিকাতে হিন্দু শক্তি জেতালো, এবং ডোনাল্ড ট্রাম্প নিজে হিন্দু কমিউনিটির কাছে ভোট চাইলেন ভোটের আগে। এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীজির যে আন্তর্জাতিক স্তরে তার যে প্রভাব, প্রতিপত্তি এবং তার যে নেতৃত্ব, সেই জন্যই আজকে ভারতবর্ষ এই জায়গায় গেছে। অতএব টাইম লাগছে, কিন্তু সবই হবে, চিন্তার কোনো কারণ নেই।
দাদা আজকে মালদা বৈষ্ণবনগরে যে
দাদা কংগ্রেসকে চাপে
হ্যাঁ,
আজকে মালদাতে সকালে বৈষ্ণবনগরে যে একটা বর্ডারে মানে ব্যারিকেড দেওয়া হচ্ছিল, সেটা বাংলাদেশে সে নিয়ে বিরোধ করে বন্ধ করে দিয়েছে।
আজ না ভাই, এটা কয়েকদিন ধরে চলছে।
হ্যাঁ, সে নিয়ে আপনার কি বক্তব্য?
না না, কত আমাদের বিএসএফ খুব কম্পিটেন্ট আছে,
দাদা
বিএসএফ খুব কম্পিটেন্ট আছে।
দাদা
একটু না ওই ঘুড়িটা যখন কাটা হয় না, একটু সুতো ছাড়তে হয়, একটু ঘড়ি দেখবেন, কাটার আগে সুতোটাকে একটু ছেড়ে দিতে হয়। এখন ওই বাংলাদেশের যেগুলো আছে, তো আমি আপনাকে বলছি, কলকাতা শহরে যে আবর্জনা বেরোয় না, আমাদের ওই কার্গো ফ্লাইটে তুলে নিয়ে ফেলে দিলে চাপা পড়ে।
দাদা,
টিএমসির যে ন্যাশনাল এ ছিল স্ট্যাটাস, সেটা চলে গেছে। আপনাদের এআইটিসি নাম মানে ন্যাশনাল পার্টি নয়, ওনাদের নামটা হচ্ছে এআইটিসি। ওনাদের অতএব যে পার্টি স্টেট পার্টি, সে দিল্লির ভোটে অপ্রাসঙ্গিক, এবং দিল্লিতে প্রচুর বাঙালি ভোটার আছে। আমার তো মনে হয় 100% বাঙালি আর বিজেপিকে চিন্তা করতে হবে না, তারা সবাই এবারে পদে দিয়ে দিবে। দু চারটে বাঙালি যদি এদিক ওদিক ভাবছিলেন, মমতা ব্যানার্জির এই কথা বলার পরে আর এর মানে থাকে না। আর আপ এবং মমতা ব্যানার্জির অনেকগুলো মিল আছে। এখানে পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিকরাও জেল খেটেছেন দুর্নীতির জন্য, ওখানেও অরবিন্দ কেজরিওয়াল, মনোজ সিসোদিয়া, সত্যেন্দ্র জৈনরা জেলে ছিলেন। এদের অনেক মিল আছে।
দাদা, মালদাতে এই খুনের পরে, দুলাল সরকার খুনের পরে বিভিন্ন জায়গায় তৃণমূল নেতাদের নিরাপত্তা নিয়ে রিভিউ হচ্ছে এবং তাদের দেহরক্ষী প্রদান করা হচ্ছে পুলিশ থেকে, এটাকে কিভাবে দেখছেন?
না, দেহরক্ষী প্রদান করা হচ্ছে কিসের জন্য? মানে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্য তৃণমূলকে। আমাদের তো এখানে কোনো রোল নেই। তৃণমূলের একটা গোষ্ঠী যাতে আরেকটা গোষ্ঠীকে না মারে তার জন্য নিরাপত্তা প্রদান হচ্ছে। এখানে তো কি আছে জানেন আপনি? এখানে মলয়বাবুর গোষ্ঠী আছে, আরেকজনের গোষ্ঠী আছে, আবার অনেকের গোষ্ঠী আছে। তাপসবাবু এখন ব্যাক গিয়ারে, তার রয়েছে দাসবাবু আবার মাঝে মাঝে জেগে উঠেন, মাঝে মাঝে হারিয়ে যান। অতএব আমাদের বক্তব্য হচ্ছে পুলিশ দিচ্ছে তৃণমূল সরকার তৃণমূলের আরেকটা গোষ্ঠী যাতে না মারতে পারে তার জন্য, সেক্ষেত্রে আমাদের কোনো রোল নেই। আমরা বলছি তৃণমূল নেতারা সুস্থ থাকুক, সুরক্ষিত থাকুক, কিন্তু অভয়া, উমা, বাংলার মা বোনেরা যাতে সুরক্ষিত থাকে তার দায়িত্বটাও মমতা ব্যানার্জিকে নিতে হবে। আমাদের দাবি এইটা যে আপনি পুলিশ মন্ত্রী হিসেবে ফেল।